নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। 26,000 চাকরি বাতিল মামলা এবং নতুন করে পরীক্ষা, তারপর নতুন গেজেট এবং সেই গেজেটে এক্সপিরিয়েন্সের 10 নম্বর, সেই নিয়ে আবার বিভিন্ন আন্দোলন এবং বিভিন্ন কেস ইতিমধ্যে চলছে। কর্মরত শিক্ষকদের অতিরিক্ত নম্বর নয় দাবি এসএসসি চাকরি প্রার্থীদের। কারা কর্মরত? মূলত চাকরিহারা আনটেন্টেড টিচাররা, তাদের 10 নম্বর দেওয়া যাবে না। সেই সঙ্গে শূন্যপদ বাড়িয়ে অন্তত 1 লক্ষ করতে হবে। এই দাবি নিয়ে বুধবার সল্টলেকের বিকাশ ভবন অভিযান করলেন 2025 সালের এসএসসির নতুন চাকরি প্রার্থীরা। এদিন চাকরি প্রার্থীরা মিছিল করে সল্টলেকের করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত যান। পরে 8 জনের এক প্রতিনিধি দল বিকাশ ভবনে গিয়ে স্মারকলিপি জমা দেন। এসএসসির নতুন ওই চাকরি প্রার্থীদের মতে, ইন্টারভিউয়ের আগেই কর্মরত শিক্ষকদের অতিরিক্ত 10 নম্বর দিয়ে দিলে তাদের প্রতি চূড়ান্ত অবিচার করা হবে। এক চাকরি প্রার্থী শিশির দাস বলেন, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার অনুচ্ছেদে 16 নম্বর ধারা অনুযায়ী সকলকে সমান অধিকার দিতে হবে। কর্মরত শিক্ষকদের অতিরিক্ত 10 নম্বর দিলে সেই অধিকার খর্ব হয়ে করা হবে। অতিরিক্ত 10 নম্বর যেন না দেওয়া হয় সেই দাবিতে আমরা হাইকোর্টে মামলা করেছি। আন্দোলনরত চাকরি প্রার্থীদের মতে, ইন্টারভিউয়ের আগে কর্মরত শিক্ষকদের 10 নম্বর করে পেয়ে গেলে তারা অসম প্রতিযোগিতার মুখে পড়বেন। উদাহরণস্বরূপ তারা বলেছেন, ধরা যাক কোনো নতুন চাকরি প্রার্থী এবং কর্মরত শিক্ষক দুজনে লিখিত পরীক্ষায় 52 পেলেন, সেক্ষেত্রে কর্মরত শিক্ষকের নম্বর 62 হবে। এমনটা কেন হবে, সেই প্রশ্ন তুলেছেন। আর একদল চাকরি প্রার্থীর প্রশ্ন, 2016 সালে পুরো প্যানেলেই বাতিল করে সুপ্রিম কোর্ট, তাহলে সেই বাতিল হওয়া প্যানেল থেকে কর্মরত শিক্ষকরা কীভাবে অতিরিক্ত 10 নম্বর পাবেন? তাদের একাংশের মতে অতিরিক্ত 10 নম্বর চুক্তিভিত্তিক অভিজ্ঞ শিক্ষকদের দেওয়ার কথা বলা হয়েছে। ওই চুক্তিভিত্তিক শিক্ষকদের অতিরিক্ত 10 নম্বর দিলে ইন্টারভিউয়ের পরে দেওয়া যেতে পারে, কিন্তু তা ইন্টারভিউয়ের আগে কোনোভাবেই দেওয়া হবে না, এই দাবি করছেন তারা। সেই সঙ্গে চাকরি প্রার্থীদের আরও দাবি, শূন্য পদের সংখ্যা 1 লক্ষ করতে হবে। নবম, দশম, একাদশ, দ্বাদশ মিলিয়ে এসএসসির মোট শূন্য পদ 35,726টি, তা খুবই কম। 10 বছরের বেশি সময় ধরে এসএসসি হয় না। বেশিরভাগ স্কুলে একাধিক শূন্য পদ রয়েছে। চাকরি প্রার্থীদের দাবি, ইন্টারভিউ প্রক্রিয়া স্বচ্ছ করতে হবে। ইন্টারভিউ চলাকালীন সিসিটিভি এবং অডিও রেকর্ডিংয়ের ব্যবস্থা রাখার দাবি জানিয়েছেন তারা। এখন দেখা যাক তাদের এই দাবি, তাদের দাবিগুলো মূলত অসম প্রতিযোগিতা। এখানে কিছু কথা বলা যেতে পারে।
মূলত গেজেট তৈরি হয়েছে। এই গেজেট গতবার ভায়োলেশন হয়েছিল এর আগের এসএসসিতে, সেই জন্য প্যানেল বাতিল হয়েছে। সুতরাং গেজেট হয়েছে, এই গেজেট এখন পরিবর্তন করা যাবে কি পরীক্ষা দেওয়ার পরে? যদি পরিবর্তন করতে হয় তাহলে পরীক্ষা বাতিল হবে, বা নিয়োগ যদি হয়, পরিবর্তন করে যদি নিয়োগ হয় তাহলেও কিন্তু প্যানেল বাতিল হবে। মূলত বিভিন্ন যারা এমপ্লয়ার দেয় অর্থাৎ নিয়োগ করে, সেই অথরিটির কিন্তু নিজস্ব কিছু নিয়মকানুন তারা তৈরি করতেই পারে বা সেই ক্ষমতা সংবিধান প্রদত্ত। যদি এসএসসি শুধুমাত্র এক্সপিরিয়েন্স টিচার খোঁজার চেষ্টা করে নিয়োগের ক্ষেত্রে, সেটা তাহলে করতেই পারে। যেমন 2011-12 এসএসসিতে মূলত যারা বিএড প্রার্থী ছিল তাদেরকে ফার্স্ট প্রায়োরিটি দিয়েছিল এসএসসি নিয়োগের ক্ষেত্রে। সেই রকম 2025-এর ক্ষেত্রে এসএসসি যদি মনে করে শুধুমাত্র এক্সপিরিয়েন্স টিচারকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে হায়ার করবে, তাহলে করতেই পারে। এবং আর একটি কোশ্চেন, যেখানে চাকরি প্রার্থীরা দাবি করেছেন যে 2016 সালের পুরো প্যানেলটাই বাতিল করেছে সুপ্রিম কোর্ট, কিন্তু এই নিয়ে তাহলে বাতিল হওয়া প্যানেল থেকে কর্মরত শিক্ষকরা কীভাবে অতিরিক্ত 10 নম্বর পাবেন? এর প্রশ্নের উত্তরে ইতিমধ্যেই বিখ্যাত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সুপ্রিম কোর্টে গিয়েছেন। যেখানে প্যানেল বাতিল সেখানে কেন 10 নম্বর পাবে? সুপ্রিম কোর্ট তার এই মামলা খারিজ করে দিয়েছে। তিনি দাবি করেছেন আনটেন্টেড টিচাররা তো পাবেনি, কারণ প্যানেল বাতিল হয়েছিল কমিশনের অযোগ্যতার কারণে এবং তা ভুগছে আনটেন্টেড টিচাররা, এবং আনটেন্টেড ইন সার্ভিস টিচাররা পূর্বের কর্মস্থলে ফিরে যাওয়ার জন্য 10 তাদের এক্সপিরিয়েন্স কন্টিনিউশন সবাই পাচ্ছেন। সুতরাং আনটেন্টেড ফ্রেশাররা যারা 6-7 বছর ধরে কাজ করেছেন তারা কেন পাবেন না? সুপ্রিম কোর্ট তার মান্যতা দিয়েছে। সুতরাং এই নিরিখে এখন কেস হওয়ার কথা না, যদি হয়ে থাকে এবং নতুন করে যদি কোনো দিকচিহ্ন আসে বা দিক নির্দেশ আসে, তাহলে কিন্তু ভায়োলেশন হতে পারে গেজেটের, এবং গেজেট ভায়োলেশনের দোহাই দিয়েই 2016 সালের প্যানেল কিন্তু বাতিল হয়েছিল। ধন্যবাদ।